হ্যালো বন্ধুরা, বাবা কালকে বাজার থেকে দেশি ট্যাংরা মাছগুলো কিনে এনেছিল। আজকে মা রান্না করবে, সেটাই থাকছে আজকের ভিডিওতে। আজকে আলু দিয়ে ট্যাংরা মাছের পাতলা ঝোল হবে। লবণ হলুদ দিয়ে মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য ভালো করে মেখে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম তেল। এবার নুন হলুদ দিয়ে মেখে রাখা মাছগুলো দিয়ে দিলাম, ভালো করে ভেজে নেব। তো এক পাশ ভাজা হয়ে গেছে, এবার উল্টে নেব। এই তো মাছ ভাজা শেষ। মাছ ভাজাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, একেবারে এভাবে কড়া করে ভেজে নিতে হবে। এবার বাকি মাছগুলো ভেজে নিলাম। মাছগুলো কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে। মাছগুলো তুলে নেওয়ার পর ওই তেলে দিয়ে দিল জিরা, তেজপাতা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। এরপরে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেওয়া হলো, হলুদ, মরিচের গুঁড়া। এবার এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিতে হবে যাতে মশলাটা পড়ে না যায়। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো মশলার কিন্তু তেল উপরে চলে এসেছে। এবার দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। এই আলুগুলো দিয়েও এখন ভালো করে কষানো হবে। এই যে আলু কিন্তু কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ঝোলের জন্য পরিমাণ মতো জল। এই তো জলটা দিয়ে দিলাম। আর বাইরে আজকে অনেক বৃষ্টি হচ্ছিল। এই ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। তো ঝোলটা কিন্তু ফুটে উঠেছে, এবার দিয়ে দিলাম মাছ। এবার মাছগুলো দিয়ে 20 মিনিটের মতো জাল করে নেব। আর আজকে একটু পাতলা করেই ঝোল রান্না হবে। আর ট্যাংরা মাছের পাতলা ঝোল কিন্তু খেতে বেশি মজার লাগে। এর মধ্যে দিয়ে দিলাম জিরের গুঁড়া। এবার দেখলাম আলুটা সিদ্ধ হলো কিনা। মাছ রান্না কিন্তু রেডি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমরা বাড়িতে বসে কিন্তু অবশ্যই এই ট্যাংরা মাছের আলু দিয়ে পাতলা ঝোল করবে।